বাংলা শ্রমিকদের অঙ্গীকার, 2026-এ দিদির সরকার, এমনটাই স্লোগান তুলে ধরে INTTUC-র পুরাতন মালদা শহর ও গ্রামীণ সাংগঠনিক আলোচনা ও কর্মী সভা হয়ে গেল শাহপুর এলাকার এক বেসরকারি হোটেলে। এদিন রবিবার বিকেল 3টে নাগাদ সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন INTTUC জেলা সভাপতি বিশ্বজিৎ হালদার, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক কার্তিক ঘোষ, পুরাতন মালদা শহর তৃণমূলের সভাপতি বিভূতিভূষণ ঘোষ, পুরাতন মালদা শহর INTTUC সভাপতি শ্যাম মণ্ডল সহ আরও অনেকেই। তারা সকলে মিলে পুরাতন মালদা ব্লকের ছয়টি অঞ্চলের INTTUC নেতাকর্মীদের নিয়ে কর্মী সভা করেন। 2026-এ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পুনরায় মুখ্যমন্ত্রীর আসনে বসার শপথ গ্রহণ করেন বলে জানা গিয়েছে।
আমাদের একটাই স্লোগান, আমাদের রাজ্য নেতৃত্ব, আমাদের ঋতব্রত বন্দ্যোপাধ্যায় রাজ্যের সভাপতি, উনি আমাদের মধ্যে একটা স্লোগান দিয়েছেন। সেই স্লোগানটা হচ্ছে বাংলার শ্রমিকদের অঙ্গীকার, 26-এ দিদির সরকার। বাংলার শ্রমিকদের অঙ্গীকার, 26-এ দিদির সরকার। বাংলার শ্রমিকদের অঙ্গীকার, 26-এ দিদির সরকার। এই স্লোগানটাকে আমরা এই পুরাতন মালদা ব্লক এবং শহরের প্রত্যেকটা বুথে বুথে, প্রত্যেকটা বুথে বুথে, প্রত্যেকটা মানুষের মধ্যে আমরা মিটিংয়ের মাধ্যমে, মিছিলের মাধ্যমে, পথসভার মাধ্যমে এবং আমরা কিন্তু বার্তা দিতে চাই যে সমস্ত শ্রমিক এক হয়ে আগামী দিনে এই বিধানসভা থেকে এবং এই রাজ্য থেকে আমরা বিজেপিকে কিন্তু উৎখাত করব। তাই আপনারা সবাই বলবেন একবার আমার সাথে সাথে, 26-এ দিদির যে সরকার করব আমরা, তার জন্য আমাদের বাংলার শ্রমিকরা বলছে, বাংলার শ্রমিকরা দিচ্ছে ডাক, বাংলার শ্রমিকদের অঙ্গীকার, 26-এ দিদির সরকার। একবার আপনারা বলবেন, বাংলার শ্রমিকদের অঙ্গীকার, বাংলার শ্রমিকদের অঙ্গীকার। সবাই মিলে একসাথে বলুন, বাংলার শ্রমিকদের অঙ্গীকার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নেতৃবৃন্দ যারা আছেন।
আপনি কি আপনার ঘরকে নতুন সাজে সাজাতে চান, এমন কিছু দিয়ে যা হবে টেকসই, আকর্ষণীয় আর একেবারে সাধ্যের মধ্যে? তাহলে চলে আসুন JR enterprise, যেখানে পাবেন PVC false ceiling, UV marble sheet, WPC louver, PVC channel, charcoal louver panel, UPVC window, UPVC modular kitchen, TV cabinet সহ আরও অনেক কিছু।
আমাদের সমস্ত পণ্যই জলে বা ঘুণে নষ্ট হয় না। ড্যাম্প ওয়ালের একমাত্র বিকল্প হলো পিভিসি, যা টিনের বাড়ি থেকে শুরু করে ছাদের বাড়ি সব জায়গাতেই ব্যবহার করা যায়। আর দাম একেবারেই সাধ্যের মধ্যে। মাত্র 7,000 ফলস সিলিং শুরু, 8,000 টাকায় টিভি ক্যাবিনেট শুরু, 25,000 টাকায় মডিউলার কিচেন। তাহলে দেরি কেন? আজই ঘুরে যান আমাদের শোরুমে এবং আপনার স্বপ্নের ঘরকে দিন নতুন রূপ। এছাড়াও সমস্ত মেটেরিয়াল হোলসেল বিক্রয় করা হয়। নতুন ব্যবসা শুরু করার জন্য আজই যোগাযোগ করুন। ঠিকানা মঙ্গলবাড়ি মহানন্দা ব্রিজের কাছে, মালদা। যোগাযোগ 9434864015। JR enterprise, আপনার ঘরের সৌন্দর্যের বিশ্বস্ত নাম।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন 8906430720 এই নম্বরে।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম AS এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ 8947856406, 9614567793। নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।